আগামী নির্বাচনের জন্য সারা দেশে এমপি প্রার্থী ঘোষণা করেছে জামায়াত। তবে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে কিনা তা নিয়ে দলটির ভেতরে দোলা চলছিল। নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পর শুরু হয় আলোচনার ঝড়। ইসি স্পষ্ট জানিয়ে দিয়েছে, পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো সুযোগ নেই। অন্যদিকে অন্তর্বর্তী সরকার বলছে, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, পেছানোর সুযোগ নেই। এমন পরিস্থিতিতে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে জামায়াত। তাদের হুঁশিয়ারি, পিআর পদ্ধতি ছাড়া দেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না। অন্যদিকে বিএনপি বলছে, যারা নির্বাচন বানচালের চেষ্টা করবে তাদের নিশ্চিহ্ন করে দেয়া হবে। ফলে পরিস্থিতি ঘোলাটে হয়ে উঠছে। নির্বাচনের রোডম্যাপ অনুযায়ী 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে, আর চলতি বছরের ডিসেম্বরের প্রথমার্ধে ঘোষণা হবে ভোটের তারিখ। এরপর থেকেই রাজনৈতিক দলগুলো নড়ে চড়ে বসেছে। বিএনপি একাধিকবার বলেছে, নির্বাচন ফেব্রুয়ারির পর নেয়ার কোনো সুযোগ নেই। জামায়াতও বলছে, তারা সংকট চায় না, তবে নির্বাচন হতে হবে পিআর পদ্ধতিতে। কিন্তু এই দাবি টেকেনি ইসির কাছে। ফলে জামায়াতের মধ্যে তৈরি হয়েছে মাথা খারাপ অবস্থা। অন্যদিকে এনসিপি জানিয়ে দিয়েছে, গণপরিষদ নির্বাচন এবং জুলাই সনদ ছাড়া কোনো আলোচনাই যাবে না। তারা বলছে, দেশে যদি নির্বাচন হয় তবে হতে হবে গণপরিষদ ও স্থানীয় নির্বাচন। ফলে দেশে এখন চরম রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যত কথাই বলা হোক না কেন, নির্বাচন ফেব্রুয়ারিতেই না হওয়ার মতো কোনো জটিল কারণ নেই। তাদের মতে, রাজনৈতিক দলগুলো নিজেদের ভাষায় কথা বলছে, কিন্তু বাস্তবতা হলো নির্বাচন যথাসময়েই অনুষ্ঠিত হবেই, না হলে দেশ গভীর সংকটে পড়বে।